চট্টগ্রাম মহানগর দক্ষিণ চাঁদগাঁও পঁয়তাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বৃহত্তর ফরিদের পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আকবর মুন্সি জামে মসজিদের সামনে এক বিশাল নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়। জামাল হুসাইনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। চট্টগ্রাম মহানগর বিএনপির দক্ষিণ চাঁদগাঁও পঁয়তাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড সচিব হাজী মোস্তফা কামালের সভাপতিত্বে সাবেক চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোহাম্মদ ইস্কান্দারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ও চট্টগ্রাম আট আসনের ধানের শীষ প্রার্থী জননেতা আলহাজ এরশাদুল্লাহ। বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি সকাল এগারোটায় চট্টগ্রাম মহানগর দক্ষিণ চাঁদগাঁও পঁয়তাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বৃহত্তর ফরিদের পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকায় চট্টগ্রাম আট আসনের প্রার্থী ও মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ ধানের শীষকে গণতন্ত্র ও উন্নয়নের প্রতীক উল্লেখ করে গণসংযোগ ও নির্বাচনী পথসভায় স্থানীয়দের মধ্যে ধানের শীষ মার্কায় ভোট চেয়ে লিফলেট বিতরণ, গণসংযোগ ও রাষ্ট্র মেরামতে একত্রিশ দফা বাস্তবায়ন তুলে ধরেন।
বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কর্মসংস্থানের সুযোগ আসবে। আমরা বলতে চাই, তারেক রহমান সাহেব একটা পরিকল্পনা করেছেন। উনি সে পঁচিশে ডিসেম্বর ঢাকাতে নেমে বলেছিলেন, I had a plan, we had a plan. এই প্ল্যানটা বাস্তবায়ন করার জন্য ওনার হাতকে শক্তিশালী করতে হবে। তারেক রহমান সাহেবের যে প্ল্যান আছে সেটাকে আমরা যদি সেটা যদি আমরা যদি বাস্তবায়ন করতে চাই তাহলে বারোই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুগণ, তারেক রহমান সাহেব যে ইশতেহার দিয়েছেন যে তিনশোটি আসনের জন্য, এটাকে জাতীয় ইশতেহার, কিন্তু আমাদের চট্টগ্রাম আটের জন্য যে ধরনের সমস্যাগুলি আছে সেগুলিকে চিহ্নিত করে আমরা একটা ইশতেহার দিয়েছি। আমি ব্যক্তিগতভাবে বোয়ালখালীর জন্য, বোয়ালখালী উপজেলা দশটি ইউনিটের জন্য আমরা কি কি করবো এবং এই পাঁচটি ওয়ার্ড যদিও এটা সিটি কর্পোরেশনের আওতাধীন, তবুও মেয়র সাহেবকে সাথে ওনার ওনার সাথে সাথে আমি মনে করি একসাথে কাজ করার জন্য আমরা বিভিন্ন ধরনের রাস্তাঘাট, মসজিদ, স্কুল নির্মাণ, আর এখানে স্কুল হাই স্কুলের কথা বলা হয়েছে। যেহেতু আচরণ বিধির ব্যাপারে একটু সমস্যা আছে, আমি কোন প্রতিশ্রুতি দিতে পারি, একটু জায়গা যদি থাকে তখন ইনশাল্লাহ আমরা ব্যবস্থা নিব।
আপনাদেরকে আগামী বারো তারিখ ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে
মনোনীত ধানের শীষের প্রার্থী, আগামী দিনে বাংলাদেশের দেশ নায়ক জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত সহকর্মী, চট্টগ্রাম মহানগর আজ আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব এরশাদুল্লাহ ভাইয়ের।
ধানের শীষের।
এ সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী বেলাল উদ্দিন, সাবেক চাঁদগাঁও চার নং ওয়ার্ড কমিশনার বিএনপি নেতা মাহবুবুল আলম, নগর বিএনপির সদস্য সৈয়দ শেহাব উদ্দিন আলম, সাবেক বন পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ শওকত হোসেন। উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিএনপির পঁয়তাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ডের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রিয়াদ মোহাম্মদ আরেফিন ইমন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, হাজী গোলাম কিবরিয়া, বিএনপি নেতা মোহাম্মদ আশরাফ, মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ শাকিল, গাজী সেলিম, আব্দুল্লাহ আল মামুন, নুরুল আবসার, মঞ্জুর আলম সহ আরও অনেকে। News desk, ChaatgaTV.